ও মা বোনেরা দুইটা আইটেম কম বানান কিসের চপ কিসের পেঁয়াজি কিসের আপনার ভূত না কিসের এত কিছু কম বানান আপনার যেই সময় আল্লাহর কাছে তেলাওয়াত করতে পারবে তেলাওয়াতের জন্য বানাচ্ছে বলে দিবেন আমি এত কিছু বানাতে পারবো না আমার আসরের পর থেকে এইটুক সময় তেলাওয়াতের এইটুক সময় তাসবির নামাজের পরে পনেরো মিনিট আমি অজিফা না করে উঠবো না ওই আগের রমাদান পরের রমাদান একরকম হতে পারে না পারবো ইনশাল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের পানাহার ত্যাগ করা তোমাদের পিপাসার্থ হয়ে থাকা এটাই রোজা নয় আল্লাহ বলছেন রোববার সিন কতকগুলা রোজাদার আছে যাদের সারাদিন খালি উপোস থাকা হয় পানি না খাইয়ে থাকা না খায় থাকে এটা রোজা নয় বরং রোজা কি রোজা হচ্ছে আল্লাহ রব্বুল্লাহ যেভাবে আপনাকে হক আদায় করতে বলেছেন সবগুলি হক আদায় করতে হবে আপনি সালাত আদায় করেন না কেমন রোজাদার আপনি ভাই আপনি জামাতে যান না কেমন রোজাদার আপনি ভাই আপনি তারাবির মুখেই যান না ওরে ভাই রাখাতের গন্ডগোল রাখেন আপনি তারাবির নামাজই পড়তে যান না আপনি বিকালবেলা বলে কি ব্যাপার কয় ভাই অনেক কষ্ট এই জন্য একটু ক্যারাম খেলে সময় পার করতেছি একটু কোরআন তেলাওয়াত করে না আরেকজন বলছে যে ভাই এখন হচ্ছে শাড়ি খাইছি তো খাওয়ার পরে ঘুম আসে না ওই জন্য একটা মুভির অল্প একটু অংশ দেখে নিচ্ছে পরবর্তীতে আবার মুভি দেখবে নাজুল্লাহ বলবেন না ভাই আমি বানায় বলতেছি না হয়তো আপনি একটু গ্রাম দেশের মানুষ তো মনে করতেছেন এরকম না কিন্তু আপনি নিয়ে দেখেন রোজা না থাকার নাম আমল নাই তেলাওয়াত নাই আখলাখ নাই চোখের হেফাজত নাই কানের হেফাজত নাই রোজা থাকে কানের মধ্যে দিয়ে হেডফোনে গান শুনে সময় পার করে আল্লাহ এরকম মাখলুক দুনিয়ায় সৃষ্টি করছে আছে না নাই ভাইরে আমি আপনার কাছে তিনটা ফোকাসের কথা বলবো আপনার সিয়াম সুন্দরভাবে আপনার সাথে থাকবে যদি আপনার সালাদ ঠিক না হয় আপনার সিয়াম আপনার সাথে সুন্দর করে থাকবে না আপনি সালাতে মনোযোগী হন নিয়ত করেন আমরা আমাদের রমাদান এবং রমাদানের পরবর্তী কোনো সালাদ রুকু সিজদার সাত তাসবির নিচে দিব না রাজি আছেন আন্দাজি ইনশাল্লাহ বলেন না বুঝে বলেন রুকুতে গেছেন সুবহান রব্বেল আজিম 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 সাত তাসবি এর আগে উঠবো না রাজি আছেন ইনশাল্লাহ সিজদাতে সাত তাসবি সুবহান রব্বেল আলা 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 দুই সিজদার মধ্যে দোয়া পড়বো রুকু আর সিজদার মধ্যে দোয়া পড়বো আমার সালাত সুন্দর করে পড়তে হবে রাজি আছেন ইনশাল্লাহ মাঝে মাঝে ছোটো সুরা নয় লম্বা সুরায় নামাজ পড়ব হুজুর আমাদের তারা থেকে সুরানাস পর্যন্ত বুদ্ধি শিকায় দেয় এক রাখাতে আলাম তারা থেকে সুরানাস দশটা সুরায় পড়বেন সুরা ফাতে করাবো পরের রাখাতে আবার আলাম তারা থেকে পড়বেন পরে এরকম করে দু চার রাখাত করে আদায় করার চেষ্টা করতে হবে সালাদ সুন্দর নয় আপনার সিয়াম আপনার সাথে থাকবে না দুই নম্বর আপনার আপনার খাওয়াতে হবে মেহমান তো সে কি খাওয়াবেন আপনার সিয়ামকে যদি আপনি সুন্দর আপ্যায়ন করতে চান কোরআন তেলাওয়াত করতে হবে যার রোজাতে কোরআন তেলাওয়াত নাই তার সিয়াম সুন্দর নয় বাপরে ব্যস্ততা চাকরি বাকরি ঘোরাফেরা এই মহিলাদের জন্য ইফতার বানানো বাচ্চা খাওয়ানো পৃষ্ঠা কোরআন শরীফ পড়ার সময় পায় না এর কোমরো দাদার আসে না নাই কারা কারা এর কোমরোদাদার হাত তোলেন যারা কোরআন শরীফ এক পৃষ্ঠাও পড়তে পারেন না আমার এক চাষা শুধু আছে পিছনে না বুঝে হাত তুলছিল মুরব্বী আল্লাহ আমাদেরকে হেফাজত করুক প্রিয় ভাইরা কোরআন তেলাওয়াত করতে হবে আর তিন নম্বর প্রিয় ভাইরা রোজাকে যদি উত্তমভাবে আপনার জীবনে প্রতিষ্ঠিত করতে চান আখলাখ পরিবর্তন করতে হবে আপনার যদি চরিত্র আগেরটাও যা পরেরটাও তা আপনার রোজা হয় নাই লিখে ফেলেন আমি রাগি মানুষ এর অনুদান থেকে রাগ দূর করবো আমার কথাতে মিথ্যা বের হয় চ্যালেঞ্জ নিলাম আমি মিথ্যা কথা বলবো না কারণে অকারণে টাঙ্গলাইলের মানুষ গালি দেয় বিনা কারণে রে হারাম দাদা তাড়াতাড়ি পেঁয়াজিটা নিয়ে আয় না দোকান থেকে রোজার সময় আছে নাকি শুয়ারের বাচ্চা দেরি করিস কেন তুই রোজাটাকে শুয়ারের বাচ্চা আরাম দাদা চিন্তা করলেন হুজুর আপনিও তো বলে ফেলেন ও ভাই আমি না বললে আপনি বুঝবেনই না আপনি মনে করছেন এটা কোনো গালি না ঠিক না বউয়ের সাথে কথা বলতে বলতে গালি দিয়ে ফেলি আমরা অতএব আমি বলবো আমার চরিত্র ঠিক করতে হবে আমি রমাদানে প্ল্যান করে ফেলবো আমার এই পাঁচটা খারাপ চরিত্র বাদ দিব পাঁচটা নতুন চরিত্র নিজের জীবনে যুক্ত করব আপনার চরিত্র যদি সুন্দর হয়ে যায় রমাদান আমার সাথে সুন্দর রমাদান এরকম কোনো জিনিস না ফজরে উঠলেন একবারে এই পর্যন্ত খাইলেন সারাদিন ঢেকুর তুলে তুলে পার করলেন সন্ধ্যাবেলা আবার ইফতারে বাইশ আইটেমের গল্প দিয়ে খেয়ে দে আবার শুয়ে বললেন মাগরিবের পরতে টিভি দেখলেন রোজার সময় পার হয়ে গেল শেষের দশ দিন মার্কেটিং করে কোন জামা কাপড় পরবেন ও আমার রোজা পার হয়ে গেল এরকম রোজা বহু পার হয়েছে আর না ধান্দাবাজি রোজা আর না এই রমাজান ব্যতিক্রম রমাজান প্ল্যানের রমাজান রাজিয়া ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ ও মা বোনেরা দুইটা আইটেম কম বানান কিসের চপ কিসের পেঁয়াজি কিসের আপনার ভূত না কিসের এত কিছু কম বানান আপনার যেই সময় আল্লাহর কাছে তেলাওয়াত করতে পারবে তেলাওয়াতের জন্য বানাচ্ছে বলে দিবেন আমি এত কিছু বানাতে পারবো না আমার আসরের পর থেকে এইটুক সময় তেলাওয়াতের এইটুক সময় তাজবির নামাজের পরে পনেরো মিনিট আমি ওজিফা না করে উঠবো না ওই আগের রমাদান পরের রমাদান একরকম হতে পারে না পারবো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন লাস্ট আর দুটা প্রশ্ন আমার একটি নবজাতক শিশু রয়েছে আমি কি রোজা রেখে তাকে দুধ খাওয়াতে পারবো বা রোজা না রাখলে কি এক্ষেত্রে আমার সমস্যা হবে প্রিয় ভাইয়েরা কোনো মা যদি দুগ্ধবতী নারী হন এবং তার সন্তান যদি দুগ্ধ পান যোগ্য হয় আর এই মা যদি রোজা রাখেন তাহলে তার সন্তানের দুধ পেতে সমস্যা যদি হয় আল্লাহ রব্বুল আলমিন আপনারা আমার জন্য এই বিধান দিয়েছেন ফামান আও আলা সাফারেন ফাহা তুমিন আইয়ামিন ওখার তাহলে ওই ব্যক্তিকে ধরা হবে যে নির্ধারিত একটা কারণে তিনি রোজা রাখতে পারতেছেন না ওই দুগ্ধপোক্ত শিশুর জন্য তিনি রোজা ভেঙে ফেলবেন এবং এই রোজাগুলা যখন তার সুযোগ হবে এরপরে তখন তিনি একটা রোজার পরিবর্তে একটা রোজা রেখে ফেলবেন তাহলে তার জন্য আদায় হয়ে যাবে তবে আমার জানা মতে আমার তো অনেকগুলো বাচ্চা এই বাচ্চাগুলোর সাথে সাথে প্রত্যেক বাচ্চার সময় রোজা আসছে এবং রোজার আগে আগে আমার বেশিরভাগ বাচ্চা খাচ্ছে আমার সবচেয়ে ছোটো বাচ্চার বয়স এখন চার মাস পাঁচ মাস তাহলে তার মায়ের জন্য তো আমি আমার পরিবারের উদাহরণ দিয়ে আপনাকে বলবো মায়েরা যদি একটু কৌশলী হয় আলহামদুলিল্লাহ দুধের সমস্যা হয় না তিনটা জিনিস খেতে হয় শেষ রাত্রে লাওয়ের তরকারি দিয়ে অল্প একটু কালো জিরা তার ভত্তা বা কোনো কিছু দিয়ে আপনি খাবেন আর পর্যাপ্ত হাফ কেজি এরকম দুধ খাবেন আর তিনটা খেজুর খাই নেবেন শেষ রাত্রে এইটা খেয়ে যদি আপনি আপনার সন্তানের জন্য থাকেন আপনি দেখবেন ইনশাল্লা অফুরন্ত দুধ আপনার জন্য দিবেন আর রোজা খোলার পরের থেকেই আপনাকে হেলদিভাবে খেজুর খেতে হবে ওই লাউয়ের তরকারি খাওয়ার চেষ্টা করতে হবে মিনিমাম দুই লিটারের উপর আপনাকে পানি খেতে হবে আর যে কোনো একটা ফলের জুস টুস যদি আপনি কিছু খেতে পারেন ইনশাল্লাহ আপনার এই দুধের সমস্যা হবে না এটা আমি আমার ফ্যামিলির প্র্যাকটিসের কথা বললাম সে জীবনে কোনো দিন কোনো বাচ্চার জন্য রোজা কাজা করে নাই আল্লাহ দিলে আমার বাচ্চারা তো মায়ের দুধ খেয়ে বড় হয়েছে দিয়েছে কোনো বাচ্চাকে একদিনের জন্য ফিডার খাওয়াতে হয় নাই সুতরাং আপনি এটা পারবেন তবে সকলের জন্য এটা হতে পার নাও পারে সেই ক্ষেত্রে আপনি রোজা না রাখলে কোনো সমস্যা নাই পরবর্তীতে এটা আপনি আদায় করে ফেলবেন আল্লাহ রব্বুল আলামিন কারো প্রতি জুলুম করেন নাই আল্লাহ রাবুল তার বিধানকে সহজ করেছেন আশা করি আমার মায়েরা উত্তর পেয়েছেন রমজান মাসে কোন কাজগুলো করলে রোজা ভাঙবে এক্ষেত্রে কাফফারা হিসাবে কি দিতে হবে প্রিয় ভাইয়েরা এটা বিস্তারিত প্রশ্ন এমন বিষয় যেই প্রশ্ন আমাদের জন্য রমাদানের রোজা ভঙ্গের যে সকল কারণ আছে যেরকম কেউ যদি তার স্ত্রীর সাথে সম্পর্ক করেন কেউ যদি ইচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেন তাহলে তার জন্য এই রোজাগুলি ভেঙে যাবে এবং এই রকম কোনো ইচ্ছাকৃত কারণে যদি রোজা ভাঙেন তাহলে তার জন্য কাজা এবং কাফফারা লাগবে এটার বিস্তারিত বিষয় সেগুলো আমরা জেনে নিব তবে মনে রাখবো ভুল করে যদি কেউ কিছু খেয়ে ফেলে সেটা যতবারই খাক যেমনেই খাক ভুল করে খাইলে রোজা ভাঙে না কারো যদি স্বপ্নদোষ হয়ে যায় তাহলে তার জন্য রোজা ভাঙে না কেউ যদি রোজা রেখে কাউকে রক্ত দিয়ে ফেলেন না দেওয়া উত্তম কিন্তু বাধ্য হয়েছেন তাকে রক্ত দিতে তাহলে তার জন্য রোজা ভাঙে না আমরা রোজা ভাঙার কারণ কম কিন্তু রোজা ভাঙে না যেইগুলা সেইগুলো আমরা মনে করি রোজা ভেঙে গেছে চোখের ড্রপ দেওয়ার প্রয়োজন পড়ছে কানের ড্রপ দেওয়ার প্রয়োজন পড়ছে মনে করছে এটাতে বোধহয় আমার রোজা ভেঙে যাবে এটা আপনার জন্য রোজা ভাঙে না অতএব রোজা যেইগুলো ভাঙে না এই কারণগুলো জানার জন্য চেষ্টা করতে হবে আর রোজা ভাঙার ক্ষেত্রে যেটা ইচ্ছাকৃত করলে ওইটার কাজা এবং কাঁপফারা করতে পারে মৌলিক দুটা ইচ্ছাকৃতভাবে খাওয়া ইচ্ছাকৃতভাবে রোজা নষ্ট করার ইচ্ছাকৃতভাবে নিজের স্ত্রীর সাথে সম্পর্কিত হওয়া তাহলে কাজা কাফারা উঠাই কুর্ভাই করতে হবে ষাট দিন টানা রোজা আর একটা কাজা আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক